নিত্য প্রয়োজনীয় দশটি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে একষট্টি নং পার্ট। চলুন শুরু করা যাক। আমরা কি জিতেছি? Have we won? Have we won? আমরা কি জিতেছি? তারা মারামারি করছিল কেন? Why were they fighting? Why were they fighting? তারা মারামারি করছিল কেন? আমি কিছু মনে করিনি। I don't mind. I don't mind. আমি কিছু মনে করিনি। কে কথা বলছে? Who is speaking? Who is speaking? কে কথা বলছে? তুমি কি দিতে চাও? What do you want to give? What do you want to give? তুমি কি দিতে চাও? মাথা গরম করো না। Don't lose your temper. Don't lose your temper. মাথা গরম করো না। তুমি কি জানো কার সাথে যেতে হবে? Do you know with whom to go? Do you know with whom to go? তুমি কি জানো কার সাথে যেতে হবে? তারা কি পৌঁছেছে? Did they arrive? Did they arrive? তারা কি পৌঁছেছে? তুমি কি কোনো খেলাধুলা করো? Do you play any sports? Do you play any sports? তুমি কি কোনো খেলাধুলা করো? আমি অবশ্যই বুঝতে পারবো। I can definitely understand. I can definitely understand. আমি অবশ্যই বুঝতে পারবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।